Good morning, welcome back to my channel. আমি কৃত্তিকা। আর আজকে হিসাব মতো নবমী, কিন্তু এখানে আজকেই বিজয়া দশমী পালিত হচ্ছে অনেক জায়গায়, আবার কিছু কিছু জায়গায় কালকেও বিজয়া দশমী পালিত হবে। আজকে জলখাবারে রুটি আর আলুর দম। তো মাঝে দুদিন, মাঝে একদিন বেরোনো হয়নি, কারণ উইকডেজ শুরু হয়ে গেছে, দীপের কাজ ছিল তাই বেরোনো হয়নি। ইভেন এখানে বেশিরভাগ উইকেন্ডে ছুটির দিন দেখেই পুজোটা হয়। আজকেও ভীষণ ঠান্ডা আর ভীষণ হাওয়া দিচ্ছে। তো দেখো গাছের পাতাগুলো রং পরিবর্তন করা শুরু করে দিয়েছে, কারণ এটা এখন ফল সিজন। তো এবার গাছের পাতাগুলো আস্তে আস্তে রং পরিবর্তন করে পুরোপুরি ঝরে যাবে, তারপর শীতকাল চলে গেলে আবার বসন্তে নতুন পাতা গজাবে।
এই জাস্ট আমরা বেরোলাম। রনও একটা শার্ট পরেছে, এই শার্টটাও জেঠিমার বানানো, টুয়াদির মায়ের বানানো। আগের দিনেরটাও তাই হাতে বানানো ছিল, হলুদ আর কালোটা, আর এটাও তাই। এই দুটো শার্টই। আর ওপরের জ্যাকেটটা অবশ্য সোনালিদির দেওয়া, মানে সব অ্যারেঞ্জ করে রনকে জামা পরানো হয়েছে। আর দীপ পাঞ্জাবি পরেছে, এই পাঞ্জাবিটা রনর অন্নপ্রাশনে সময়কার পাঞ্জাবি, যাই হোক। আর আমি পরেছি শাড়ি।
আমরা পৌঁছে গেছি টরন্টো দুর্গাবাড়ি। তো আগের দিন, প্রথম দিন যেখানে এসেছিলাম আর কি। তো আজকে প্রচণ্ড ফাঁকা চারিদিক, কারণ হচ্ছে এখন উইকডেজ, উইকডেজে তুলনামূলক খুব কমই ভিড় হয়। তো সন্ধ্যের দিকে অনেক বেশি ভিড় হবে, এখন তো দুপুরবেলা তাই অনেকটা ভিড় কম। সবাই কাজে ব্যস্ত, কাজ শেষ করে সবাই বিকেলের দিকেই বেরোবে।
এই সিঁদুর খেলাটা হলো এই দুর্গাপুজোর একটা অন্যতম অংশ, খুব সুন্দর, আমার যেটা খুব প্রিয়। চলো এবার এখান থেকে বেরিয়ে আমরা যাবো একটা অন্য ঠাকুর দেখতে। তো মাঝে আমাদের একটু খেতে হবে, তাই টিম হর্টনস থেকে একটা করে চিকেন র্যাপ কিনে আনা হলো। আর রনর জন্য আমি ওটস অমলেট করে এনেছিলাম।
না না, বাজাও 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 বাজাও।
এই বছরের মতো দুর্গাপুজো এখানেই শেষ। আজকে বিজয়া দশমী, আর এত সুন্দর ভোগ এখানে পেয়ে গেলাম। তো ভোগটা খেয়ে এবার আমরা বেরিয়ে পড়বো বাড়ির উদ্দেশ্যে। তোমাদের সকলকে জানাই শুভ বিজয়া দশমী। বড়দের আমার প্রণাম আর ছোটদের আন্তরিক ভালোবাসা, শুভেচ্ছা জানাই। একটা বছর পার করে আবার মা আসবেন। এই গোটা বছর আমাদের ভালো থাকতে হবে, সুস্থ থাকতে হবে। এই সময়টা একটু মন খারাপেরই বটে, কিন্তু এবারের গোটা পুজোটায় আমার একটু মন খারাপই কেটেছে, খুব একটা আনন্দে কেটেছে বলবো না। যাই হোক, চলো এবারের ভ্লগটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে পরের ভ্লগে। আর শেষে দিলাম কয়েকটা আজকের ছবি।